আজকে অনেক দিন পরে দুজনে মিলে একসাথে বাইরে বেরোলাম ঘুরতে। হ্যাঁ, ঘুরতে বলতে শপিংয়ে, আর ঘোরাটাও হয়ে যাবে। আর দেখো, আজকে কিন্তু আমি আদিকে নিয়ে একদমই বেরোইনি, কারণ আজকে আমরা একটু কাঁচরাপাড়া যাব শপিং করতে দুজনে একসাথে। তো এই ওয়েদারে তো ওকে নেওয়া যায় না, আর রোড দিয়ে যাব আমরা হাইওয়ের উপর দিয়ে, তো ওটুকু বাচ্চাকে নিয়ে কি করে যাবো বলো? তাই মায়ের কাছে রেখে তারপরে দুজনে বেরিয়ে পড়লাম শপিং করতে। 2 বছর হয়ে গেছে, এখনও সেরকম কোনো কেনাকাটা কিছুই হয়নি। তাই আমি আরও গল্প করতে করতে তোমাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করার জন্য ভিডিও করা স্টার্ট করে দিলাম। আর দেখো, মেঘলা কিন্তু একদম মাথার উপরে, মানে এত মেঘ করেছে, যখন বেরিয়েছিলাম তখন এত মেঘ ছিল না, যেই আমরা বেরিয়েছি অমনি মেঘটা আরও কালো হয়ে আসছিল। অনেক বৃষ্টি নামবে জোরে দেখেই মনে হচ্ছে। আর মেঘলা ওয়েদার কার কেমন লাগে আমি তো জানি না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর বৃষ্টির ওয়েদার তো আমার সব থেকে প্রিয়। হ্যাঁ, বৃষ্টি হলে আমার খুব ভালো লাগে, আর সব থেকে বেশি ভালো লাগে এই বৃষ্টিতে ভিজতে, আর তার থেকে বেশি ভালো লাগে বৃষ্টির দিনে একদম কাঁথা কম্বল গায়ে দিয়ে ঘুমাতে আর জানলার দিকে তাকাতে আর একটু চা খেতে। হ্যাঁ, চা আমি অতটা ভালো খাই না, কিন্তু বৃষ্টির ওয়েদার আসলে একদম আদা দিয়ে লাল চা খেতে খুব বেশি ভালো লাগে আমার। আর দেখো, তারপরে আমরা যাওয়ার আগে কিন্তু পেট্রোলটা ভরে নিলাম। পেট্রোলটা কিন্তু সেরকম বেশি ছিল না, তাই আমরা দাঁড়িয়ে আগে পেট্রোলটাই নিয়ে নিলাম। আর আমি কিন্তু আদিকে খাইয়ে এসেছিলাম, তাও মাকে বলে দিয়েছিলাম ওর যদি খিদে পায় তো তুমি একটু কিছু খাবার বানিয়ে ওকে খাইয়ে দিও। আর এদিকে বুনুরাও ছিল ওকে রাখার জন্য। আর আমি তো আসছিলাম আর ভিডিও করছিলাম এখানে বসে, আর মনে মনে ভাবছিলাম আমার পোকোলোকো কী করছে, কেমন আছে, কি করছে, আমি কিছুই বুঝতে পারছিলাম না। কারণ দেখো, রোড হাইওয়ের উপর দিয়ে তো ফোনও করা যায় না। এবার হাইওয়ের উপরে উঠবো যেহেতু, তার আগে আমরা পেট্রোলটা ভরে নিলাম। আর দেখো, পোকোলোকোকে ছেড়ে কিন্তু আমি কোথাও এত দূরে কখনো আসিনি। এই দুটো বছর হয়ে গেল, মানে দুটো বছর কি, আমি প্রেগনেন্ট যখন ছিলাম তখন, আর এই মানে এখন পোকোলোকোর বয়স হচ্ছে 7-8 মাস, তো প্রায় 2 বছরের কাছাকাছি বলতে পারো, 2 বছরই হয়ে গেছে। তো আমার সেরকম বেরোনো হয়নি। তো ওকে রেখে কিন্তু আমি এসছি। আজকে কিন্তু এই প্রথমবার এত দূরে যাচ্ছি ওকে রেখে, যেহেতু একটু তোলা খাওয়া শিখেছে অমনি বেরিয়েছি। আর আমার কিন্তু এই হাওয়াটা যা লাগছিল না কি বলবো। আর তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা, মানে ওয়েদারটা তোমরা দেখতে পাচ্ছ, আর মেঘগুলো এমনভাবে আসছিল ভেসে, মনে হয় নিচেই পড়ে যাবে। আর এত ভালো লাগছিল আমার কি বলবো, মানে আমি সেই ফুটেজটা নিয়েছি এর জন্য যে আমার মুখ দেখলে তোমরা বুঝতেই পারবে যে আমার কতটা ভালো লাগছে। আর এখানটায় কিন্তু মানে হাওয়াটা এত ঠান্ডা ছিল না, মানে মনটা ভরেই উঠেছে। আর দেখো, হাইওয়ে পার করে এখন কিন্তু আমরা মার্কেটে চলেও এসেছি। আর আমরা আজকে যাচ্ছি বিশালে। হ্যাঁ, বিশালে শপিং করতে যাচ্ছি, যেহেতু বিশালে সানডেতে শপিংয়ের মানে ছাড় থাকে, প্রচুর ছাড় থাকে। হ্যাঁ, ওই দিন সেল থাকে। আর বিশালের জিনিসগুলো কিন্তু খুব ভালো হয়, আর খুব কম দামেও কিন্তু ভালো জিনিস পাওয়া যায়।
আর দেখো আমরা কিন্তু বিশালে কথা বলতে বলতে চলেও এসেছি। এখন আমরা এখানে পার্কিং করে তারপরে বিশালে ঢুকবো। আর দেখো আমাদের এইখানে কিন্তু সব রকমের জিনিস পাওয়া যায় বিশালে। হ্যাঁ, বাচ্চা থেকে বুড়ো থেকে বড় থেকে সংসারের যাবতীয় যা মানে সব রকম জিনিস পাওয়া যায়। আর দেখো এখানে কেএফসির সামনে আমরা বাইকটা রাখবো, কারণ দেখো কেএফসি দেখে তো আমার খুব খেতে ইচ্ছে করছিলো, কিন্তু সময় নেই আমার কাছে, আর কি করব। তো সোজা শপিং মলে চলে গেলাম। দেখো তোমার দাদা ফুটেজটা দাদাভাই দেখিয়ে দিল, আর এখানে কিন্তু আমি শপিং করতে স্টার্টও করে দিয়েছি। আর বেশিক্ষণ নিইনি, কারণ দেখো আমি খুব তাড়াহুড়াই ছিলাম, যেহেতু আমার ছেলেকে রেখে এসেছি, তাই আমি খুব তাড়াহুড়ো করে আমি শপিং করছিলাম, আর তার মধ্যে ফুটেজ নেওয়া হয়নি। আর দেখো যাওয়ার সময় কিন্তু বৃষ্টি নেমেও পড়েছে, আর আমরা কিন্তু একটা রাস্তার পাশে একটা দোকানে দাঁড়িয়েছিলাম। আর আমরা ভাবছিলাম কখন বৃষ্টিটা থামবে আর আমি তাড়াতাড়ি পোকোলোকোর কাছে যাব। দেখো অনেকক্ষণ তো হলো বেরিয়েছি, তাই এখন মনটা আরও খারাপ লাগছিলো পোকোলোকোর জন্য। আর তার মধ্যে কিন্তু আমি ফোনটাও করে নিয়েছিলাম যে ও কী করছে। তো বোনুরা সবাই বলছিল যে ও খেলা করছে ওদের সঙ্গে। আর আমি এটাও বলে দিয়েছিলাম যে ও মানে খাওয়ানোর কথা, আর ওদের কিন্তু আমি ফোন করে এটাও জেনে নিয়েছিলাম যে খেয়েছে কি না। তো ওরা বললো হ্যাঁ খেয়ে নিয়েছে, ও এখন খেলছে, তোর কোনো চিন্তা নেই, তুই ধীরে সুস্থে আয়। আর দেখো এখানে কিন্তু বৃষ্টি একদমই থামছে না, এই গুড়ি গুড়ি বৃষ্টিতে কী করে যাব বুঝতে পারছি না, অনেকটাই তো দূরে যেতে হবে হাইওয়ের উপর দিয়ে, আর বৃষ্টির সময় গাড়ি চালালে একটু দেখাও যাবে না। তাই এখান থেকে আমরা কিছু চিপস টিপস খেয়ে নিলাম। আর ওকে বলছিলাম যে দেখো এই বৃষ্টি কিন্তু একদমই থামছে না, তুমি একটা কাজ করো, একটা প্লাস্টিক নিয়ে আসো কোথার থেকে, আর আমি শপিংয়ের যা ড্রেস আছে ওইগুলো সব আর ফোন যা আছে সবই ব্যাগের মধ্যে ভরে নিই, আর তারপরে ভিজতে ভিজতে চলো, নাহলে অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো। আর আমরা এখানে মিনিমাম আধা ঘন্টার উপরে দাঁড়িয়েছিলাম। এবার তো ধৈর্য সীমা আর ছেড়ে যাচ্ছে। এদিকে আমার বর রিল্যাক্সে দেখো এখন পান চাবাবে, কোনো মানে এটা বলো, মিষ্টি পান পেয়েছে বলে একটু চাবিয়ে নিই, তারপরে আমরা ভিজতে ভিজতে যাব, প্লাস্টিক খোঁজা যাবে। আর আমাদের কাছে প্লাস্টিক ছিল না, ও যেভাবে পান খাচ্ছিলো আমি দেখে যা হাসাহাসি করছিলাম, মানে কি বলবো। আর এদিকে কিন্তু আমার বর ভিজে প্লাস্টিকও নিয়ে এসছে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।